তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সরকারের কঠোর অবস্থানের ধারণায় এবার বড় পরিবর্তন এলো। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে আসতে চাইলে একদিনের জন্য ট্রাভেল পাস ইস্যু করে দেবে সরকার। রবিবার প্রেস ক্লাবে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্টস অ্যাসোসিয়েশন আয়োজিত এক সেশনে তিনি এই গুরুত্বপূর্ণ তথ্য জানান। তিনি বলেন, তারেক রহমান লন্ডনে কোন স্ট্যাটাসে আছেন তা সরকার জানে না, তবে অন্য কোনো দেশের আটকাতে চাওয়া বিষয়টি অস্বাভাবিক। এ সময় ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়েও কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানে বাংলাদেশের যে পরিবর্তন হয়েছে, প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে মানিয়ে নিতে সময় লাগছে। তবে তিনি আশা প্রকাশ করেন, দ্রুতই দুই দেশের মধ্যে একটি কার্যকর সম্পর্ক স্বাভাবিক হবে। শেখ হাসিনাকে ফেরত আনা প্রসঙ্গে তৌহিদ হোসেন বলেন, দণ্ডিত হওয়ায় তাকে দ্রুততম সময়ে ফেরত পাওয়ার প্রত্যাশা করে বাংলাদেশ। তবে ভারত ফেরত না দিলেও ঢাকা দিল্লি সম্পর্ক আটকে থাকবে না। অন্যদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের অবস্থান নিয়ে দিল্লি অফিসিয়াল কোনো তথ্য দেয়নি বলেও জানান তিনি। Faisal Ahmed, WMZ News, Dhaka.